আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতে স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহ কাছে মাপ চাইবেন এরপরে আরও সাবধান হয়ে চলবেন এভাবে 10-15 দিন যদি চোখের জানা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইনশাআল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সিজদা করলে উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহাবা একরাম এমন কি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মা যায়শা বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন লা তাআসআলু আন হুসনিহিন না ওয়া না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান আজিম আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়সা বলেন মনে হয়তো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাইরে এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট হয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি রব্বানা ওয়া লাকাল হামদ এত বার এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সিজদা যাবে না আবার সিজদা গেলে একই অবস্থা সবচেয়ে মজার জায়গা সিজদা আমার মালিককে আমি সিজদা করছি সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে اقرب ما يكون العبد من ربه وهو ساجد বান্দা আল্লাহর সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সিজদায় চলে যায় প্রধানমন্ত্রী খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশা যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি সিজদায় আছি আমার রবের সবচেয়ে কাছে আছি একবারে সামনাসামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুবহান রাব্বিয়াল আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি লম্বা সময় সিজদা করতেন উঠতে চাইতেন না আর আমাদের অবস্থা হলো নামাজ তাহারেকি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্রিত হয় মনে হয় জেলখানায় আছে বাইরে যাওয়ার জন্য সময় পাগল হয়ে গেছে ঠিক না ভাই ঠিক বাইরে আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোকের গোনা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এইজন্য ইবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আর এমনে গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যেসব মানুষ দিছে টিসে সুদখোর গুসখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই নম্বর ইনকাম করা মানুষ এক এক ইনকামে মাস্তান এক বেজাল। আবার কেউ আছে এগুলো কিছু করেন আপনার খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাঁশ দিয়ে ফেলতেছে আপনি নিজেও যে বাঁশ খাওয়ার লোক আপনি বোনের হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম খোর আমিও হারাম খোর হয়ে যাব যদি এই কাজ করি ঠিক না আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুনা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাব উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা এই তিনটা কাজ করেন আল্লাহর কসম এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরাতে পারবে না ভাইরে এক ভাই রেলা অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভাই ভালো খাবারের স্বাদ পেয়েছেন যে হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজেবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্নভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজ মদে এক জামান একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছুকালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এচ্ছেদের আর কিছু নেই ও ভাই এবাদতের স্বাদ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সব কিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আল্লাহ আমাদেরকে এবাদতের স্বাদ পাওয়ার তফিক দান করুন